উঠে বর্তমানে জাতীয় ঐক্যের একজন প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। জাতির ঐক্য ধরে রাখতে বর্তমানে বাংলাদেশের এই নাজুক সময়ে জাতির ঐক্য ধরে রাখতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপস্থিতি খুবই প্রয়োজনীয়। আমাদের বিশ্বাস উনি ওনার জীবনের দীর্ঘ সতেরো বছর উনি নানা অত্যাচার অত্যাচারের অত্যাচারিত হয়ে সেই যুদ্ধ জয় করে আজকে আমাদের সামনে দাঁড়িয়েছেন। আমার বিশ্বাস তার এই শারীরিক শারীরিক পরিস্থিতিতে, এই কন্ডিশনে তিনি যা জীবনের সাথে যে যুদ্ধটি করছে, সেই যুদ্ধ জয় করার মাধ্যমে তিনি আমাদের মাঝে ফিরে আসবেন এবং দেশের এই নাজুক সময়ে তিনি জাতিকে নেতৃত্ব দিবেন এবং জাতীয় ঐক্য ধরে রাখবেন। এবং we all believe that she is a fighter and she will definitely win this war. আমরা তার সুস্থতা কামনা করছি এবং দেশবাসীর কাছে আহ্বান করছি তার জন্য মন থেকে দোয়া করবেন এবং তিনি যাতে আমাদের মাঝে ফিরে আসে, দেশের এই নাজুক সময়ে তিনি যাতে নেতৃত্ব দিতে পারেন এবং জাতিকে জাতির ওই একতা ধরে রাখতে পারেন, সেই বিষয়ে যাতে তিনি কাজ করতে পারেন, সেই বিষয়ে সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন। ধন্যবাদ।